স্বর্ণ পাচার বাণিজ্যকে কেন্দ্র করে যুবক খুন সোনামুড়ায়। মৃত যুবকের নাম সুলেমান হোসেন, বয়স বাইশ বছর। ঘটনার জেরে বুধবার সকাল থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী মহকুমা সোনামুড়ায়। জিজ্ঞাসাবাদের জন্য রুকসানা বেগম নামে সীমান্ত গ্রাম এনসি নগরে এক মহিলাকে আটক করেছে সোনামুড়া থানার পুলিশ। মতে অভিযুক্ত খুনিরা গোপন জায়গায় নিয়ে সুলেমানকে খুন করে একটি গাড়ি করে সকালে মৃতদেহ সোনামুড়া হাসপাতাল চত্বরে ফেলে পালিয়ে যায়। এই খবর ছড়িয়ে পড়তে সোনামুড়া হাসপাতালে ব্যাপক মানুষের ভিড় জমে যায়। ছুটে আসে সোনামুড়া থানার পুলিশ। মৃত যুবকের পরিজনদের বক্তব্য অনুযায়ী বাংলাদেশ থেকে সীমান্ত বেড়ার ওপর দিয়ে ঢিল ছুঁড়ে এপারে স্বর্ণ পাচার করে পাচারকারী চক্র। এনসিনগর গ্রামের রুকসানা বেগম নামের এক মহিলা এই স্বর্ণগুলির কেরিংয়ের ব্যবসার সঙ্গে যুক্ত। সে লোক মারফত এইগুলিকে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে আগরতলা পাঠায়, তা অন্য লোক মারফত চলে যায় কলকাতায়। গত তিন দিন আগে এমনই প্রায় এক কোটি কুড়ি হাজার টাকা মূল্যের স্বর্ণের বিস্কিট সীমান্ত বেড়ার উপর দিয়ে বাংলাদেশ থেকে ঢিল ছুঁড়ে এপারে পাঠায় পাচারকারী চক্রের লোকেরা। তার সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান, কিন্তু আদতে তা সে পায়নি। তা নিয়েই গতকাল সন্ধ্যায় পাচার চক্রের চার থেকে পাঁচজন তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। রাত প্রায় আড়াইটের দিকে সুলেমান তার মাকে ফোন করে জানায় তাকে মারধর করা হচ্ছে, কিন্তু সকালেই তার এই চরম পরিণতি লক্ষ্য করা যায়।
আচ্ছা, কি নাম?
তার নাম হচ্ছে এমনি ডাক নাম মাইনুদ্দিন হোসেন, অরিজিনাল নাম হচ্ছে সলমান হোসেন লস্কর, বাড়ি এনসিনগর।
বাড়ি কোন জায়গা? বাবার নাম কি?
ইয়াসিন মিয়া।
ও, কি করে? হ্যাঁ।
হ্যাঁ, এমনি বর্ডার থাকে টুকটাক, এই মানুষের হারাহুরা হনে আর কি। তারপরে এটা ঘটনা বলে তারা কি জিনিস হালা স্বর্ণ হালাইছে আজকে তিন তিন দিন স্বর্ণ হালাইছে যে তারা এর কাছে তে বলে ফাইন তো এরা আরো তার লগে দুইজন আছিল, তারা সব তো আইছে মানে ফাইন।
তোমার কি হয়? হ্যাঁ, মানে কি বাংলাদেশ থেকে স্বর্ণ ফলাইছে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে এদিকে বলে ফালাইছে। তো এই বলে তো এর ফাইনো আর তের লগে দুজন আছিল, সুমন আর হলো সাদ্দাম আছিল লগে, মানে তারপরে রোকসানা গেছে লগে, কামাল মিয়া সব গেছে, তারা সবাই মিলিয়ে এরা তো আইছে।
হুম হুম
তো মনে মালটা পায় না, না পাওয়ার পরে তেরে শুধু বাড়িতে ইয়া আমার অন্ধে ধমকির উপরে ধমকি দিয়ে যেতে আছে, মানে যে জিনিসটা কোনো আছে তোরা লই যাইও, তোরা কিচ্ছু করতাম না এটি কইয়া কালকে সবাই এনসিনগরের যে বেটি মালের কেরিং দেওয়ার রোকসানা বেগম হেবুটিও কইছে সমস্যা নাই, যা তুই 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 যদি না আয় না তাহলে তুই যাচ্ছা গা, এডি এডি ওডি বহুত কথা কইছে, তুই যদি জিনিসটা না আনাস তাহলে তুই যাচ্ছা গা।
হুম হুম
এরপরে আজাদ মিয়ার ছেলে রাসেল মিয়া তারা সব মিলি কিতা কিতা কইছে আমার শাশুড়ি, তারপরে দিছে যে যা তেল কাম মা মোবাইলটা দ তোলে যাই চোদ্দ জন হালকা গেছে, তাহলে সাড়ে ছয়টার দিকে কালকে লই গেছে সন্ধ্যা।
হুম হুম
লই যাওয়ার পরে তেরে আজকে রাত্রে বলে আরো একজন লই গেছে, হ্যাঁ সারি দিছে। সুমনের লই গেছিল রাতের এগারোটার দিকে, তারা বলে সারিয়া দিছে, তেরে হালা রাখছে।
হুম হুম
তারপরে ভোর সকালে রুকসানা বেগম আর হলো কামাল মিয়ারা লই গেছিল, লই যাওয়া তারা রুকসানা বেগমের সাইরা দিছে। তারপরে কামাল মামুনের রাখা দিছে। এদিকে রায় দেওয়া মনে তার সাড়ে ছয়টা বাজবে এরকম টাইমে কল দিয়ে আমার কইতেছে যে আমার শাশুড়ি ভাবি হইব, আমার সম্বন্ধের বউ কইতেছে যে এমনি এমনি ভাই মরে গেছে, মানে দূরে মারিলে যে ভাই, আবার আমি আইয়ারে দেখি এই অবস্থা।
কোনো কোনো আঘাত টাঘাত হয়েছে
এই আঘাত আছে, হাতও একটা ফুল দিছে, হাতটা তুই পিছে গাওটা উঠে যেন লাতি টাতি আছে, গলার ভিতরে মানে কিটা জানি বাঁধছে, বাঁধনে
না? দুই একজনের নাম টাম জানো নি যারা নিছে বা?
যারা নিচে আমি দুইটার নাম জানি, ইকবাল আর হলো সুমন, মানে তারা দুইটার চিনি।
বাড়ি কোন জায়গা তার?
এটি সব আড়ালিয়া বাড়ি।
ও
কালকে সন্ধ্যা আসতে এসে দেখছিলাম আর কিছু দূরে চিনি তোনটারে
ও মালিক কোন জায়গা থেকে আইয়ে? বাংলাদেশ থেকে?
মা মারিয়ালি বাংলাদেশের থেকে।
মালিক কে জানো?
মালিক কি যে এটা আমি তো কইতে পারি না, মালিক যখন হেগুড়ি হেগুড়ি এদিকে এইটান হেগুড়ি জানবো, রোকসানা বেগম হেগুড়ি জানবো।
মানে রুকস কি না কি নাম জানি কইছো? রোকসানা বেগম হেবুড়ি মানে কেরিং এর দায়িত্বে।
হ্যাঁ এদিকে দায়িত্ব
ও
হ্যাঁ হ্যাঁ, কি করতো মানে এমনি মালটা কি করতো? হ্যাঁ,
মানুষদিনে মানুষদিনে এমনি এই বোয়াটা থাকে টুকটাক।
মানে এই মালটা পাইয়া মালিকের কাছে দিয়ে দিত, তার বিনিময়ে কত টাকা পাইতো?
হ্যাঁ মালটা না মানে পাঁচ সাতশো টাকা এক দুই হাজার টাকা মানে এরকম দিত, মানে মালটা হল আইনা মানে হেবুড়ির কাছে দিয়ে দিত
পারিশ্রমিক কত?
হেবুড়ির কাছে দিলে দুই হাজার টাকা দেয়।
এক দুই হাজার এরকম, আরো কম মনে হয়, এর মধ্যে এত ইদার নাই বলে।
মানে এক দুই হাজার টাকার বিনিময়ে হ্যাঁ কাজ করে নাকি?
হ্যাঁ কাজ করে আইনা দেয়া বর্ডারতে ইয়ে বিয়া করছে, একটা মেয়ে আছে,
হ্যাঁ, বিয়া করছে।
কত বছর হচ্ছে?
চার চার বছর হইব মনে হয়।
ও মানে কি কি কারণে তারা মারছে যে মানে হ্যাঁ টু চুরি, মানে তার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠাইছে?
মানে সবাই মানে তারা যতজন মালতো আছে সবাই তার বিরুদ্ধে কইছে, তেরে লইতে গেছে।
মানে ষাটজন আছিল, কইছে হ্যাঁ মালটা মানে লুকাই লইছে।
হ্যাঁ হ্যাঁ তারা সবারই লই গেছে, মনে হয় সবাই সারিয়া দিছে, তেরে সারে না।
ও কোন টাকা টাকা দাবি করছিল নি তারা?
না টাকা ঢুকাতে তে না অন্তরে তো মারিলে তে না করতে পারবো, তের কাছে টাকা ঢুকা দাবি করছে নাকি এরকম কেউ করতাম না।
নিচে কোন সময়? নিচে কোন সময়?
কালকে সাড়ে ছয়টা সাতটা বাজবে নিচে সন্ধ্যা।
সন্ধ্যা।
তোমরা তখন আর পুলিশ মানে খবরটাও দিছ না?
পুলিশ তারা তো মনে হয় আনছি না করে দুজন বলে তিন বাজারি হইলে গেছে, পুলিশের আর কল দেবো কিন্তু তারা তো কইছে কিচ্ছু হইলে তারা মানে দায়ী।
জিম্মাদাররা কারা আসলো? তার নাম কি তাদের?
তিন বাজারে এটি আনছি না করে আমি নাম জানি না শিওর।
আচ্ছা আচ্ছা।
দুজনে তিন বাজারে এরা হেবুটিও কইছে যা সমস্যা হইতো না, তুই যদি না না রোকসানা বেগম তুই যেহেতু না নিয়ে।
হেবেডি কেডা? হেবেডিটা কেডা? আচ্ছা।